যার আজকে দিন, আজকে তা তাকে দেখেই দিনটা শুরু হোক, এটাই বরঞ্চ সবার জন্য ভালো, আর আমার জন্য তো অবশ্যই। আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর এই দিনটা তোমাদের সবার সকলের ভালো কাটুক, আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভগবানের কাছে, গোপালের কাছে এটাই প্রার্থনা করব। আর দেখো সকালবেলা উঠে এখন লিস্ট নিয়ে দাঁড়িয়ে পড়েছি। ঠাকুরমশাই দিয়েছে হচ্ছে ফর্দ। আসল কথা, যেহেতু আজকে জন্মাষ্টমী, পুজোর জন্য কিছু আছে বিস্তারিত অনেক কিছু। আর এদিকে আকাশে হচ্ছে মেঘ, যেমনি নিম্নচাপ লেগেছে, তার উপরে যে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কিভাবে যে একটু একটু করে সবকিছু কেনাকাটা করব ভগবানই জানে। দেখো ভিজতে ভিজতে হয়েছে ঠাকুরের মিষ্টিগুলো কেনা হয়ে গেছে। তারপরে এসছি হচ্ছে দশকর্মা ভাণ্ডারে। এখন দশকর্মার দোকান থেকে কিছু জিনিস কিনলে মোটামুটি সব কাজ একটু একটু করে শেষ হয়ে যাবে। তারপরে এসছি সোনার দোকানে। সোনার দোকান থেকে কয়েকটা জিনিস নিয়ে বাড়ি চলে এসেছি। ভাবছি সোনার দোকানে আর ভিডিওটা করব না, বরঞ্চ বাড়িতে এসেই তোমাদের সাথে শেয়ার করব। দেখো গোপালের জন্য বানিয়েছি হচ্ছে সীতাহার, আর হচ্ছে তারা মায়ের জন্য বানিয়েছি পায়ের তোড়া। যেহেতু আমাদের বাড়িতে তারা মায়ের পুজো আছে কিছুদিনের মধ্যে, সেই জন্য তারা মায়ের জন্য পায়ের তোড়া বানিয়েছি। আর গোপালের জন্য দুটো জামাও কিনেছি। জামাগুলো না অনেক দিন ধরে কিনবো বলে আমার অনেক ইচ্ছা করছিল, তাই জন্য আজকে নিয়েই নিয়েছি। আর দেখো গোপালের মোটামুটি কিছু কিছু অ্যারেঞ্জ রেডি হচ্ছে আস্তে আস্তে। তালের বড়াও ভাজা হয়ে গেছে। আর তোমাদের সামনে সব ভিডিওগুলো না শেয়ার করতে পারিনি, কেন কাজে কর্মের মধ্যে এতটা প্রেশার ছিল যে একটু একটু করে শর্ট শর্ট করে ভিডিওগুলো শ্যুট করেছি। আর আমি ঠাকুরঘর এখন গুছিয়ে নিচ্ছি, যেহেতু ব্রাহ্মণ দাদা আসবে হচ্ছে প্রায় আটটা থেকে নটার সময়। আর নটার সময় আসলে তারপরে গোছানো থাকলে তাড়াতাড়ি পুজোয় বসে যেতে পারবে। আর ঠাকুর ঘরে কিছু কিছু জিনিসগুলো গোছানো হয়ে গেছে। তারপরে এখন যাচ্ছি হচ্ছে মায়ের ঘরে। মায়ের ঘরে মা কিছু হচ্ছে ওখানে বসে ফল টলগুলো কাটছে আর গোছাচ্ছে, আর আমি এদিকে ঠাকুর ঘরটাও গুছিয়ে নিচ্ছি। আর এদিকে কিচেনে এসেছি, কিচেনে এসেও টুকটাক দেখো আমাদের মেয়েদের না অনেক কাজ থেকে যায় জানো তো। আর মা বলছে তাড়াতাড়ি করে করে নে, নালে ব্রাহ্মণ আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আর সারাদিন তো উপোস করে রয়েছে, যতটা তাড়াতাড়ি পুজো হয়ে গেলে ততটা তাড়াতাড়ি একটু জল ফল খেতে পারবো, এটাই যা। আর এদিকে মোটামুটি গোছানো গাছানো কম। তোমাদের কাদের কাদের বলো তো বাড়িতে জন্মাষ্টমীর পুজো হচ্ছে, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
পুরোপুরিটাই কমপ্লিট।
আর আমাদের বাড়িতেও হয়ই, আমাদের বাড়িতে ঝুলনে পুজো হয়, জন্মাষ্টমীতে পুজো হয়, তারপরে রাধাষ্টমীতেও একটু ছোট করে দেওয়া হয়। যেহেতু জন্মাষ্টমীতে পুজো হয় বলে রাধাষ্টমীতে ভগবানকে দেয়া হবে না সেটাই, কিন্তু রাধা তো এখনো আনা হয়নি, শুধুমাত্র আমার লাড্ডুই রয়েছে বাড়িতে।
তারপরে তোমাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করছি। আমার ছেলে হচ্ছে নিয়ে এসছে, দেখো ওর কিছু জমানো পকেট মানি ছিল, আর সেইখান থেকে আমার ছেলে বলছে মা সবাই তো ভাইকে কিছু না কিছু দিচ্ছে, তাহলে আমি কেন দেবো না? সেই জন্য কিছু চকলেট আর লেজ নিয়ে এসছে হচ্ছে লাড্ডুর জন্য, কেননা বার্থডে বলে কথা। আর পুজোটা মোটামুটি হয়েই গেছে, আমি অনেকটা পর আবার তোমাদের সামনে ভিডিও করতে আসলাম। আর এখন হচ্ছে হোম। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছরই মানে গত ন বছর ধরে যবে থেকে আমার লাড্ডু আমার বাড়িতে এসছে তবে থেকে এইভাবে হোম করেই লাড্ডুকে পুজো করানো হয়। আর আমার জানো তো লাড্ডু প্রতিষ্ঠা হয়েছে হচ্ছে রাস পূর্ণিমার দিনকে, আর জন্মাষ্টমীতে আমি তারপর থেকেই পুজো করা স্টার্ট করেছি। আর তারপর থেকেই আমি জন্মাষ্টমীতে উপোস করে আমি লাড্ডুকে ভোগ নিবেদন আর সাথে হচ্ছে হোম করে পুজো দেওয়া শুরু করেছি। আজকের মতো।